হঠাৎ করে যদি দেখেন আন্নের এলাকার কিছু লোক লুঙ্গি পরা তুই ফ্যান পরা শুরু করছে, তখন আপনি কি বুঝবেন?
কি?
তখন বুঝি নিয়েন হেতারা নেতা হয়ে গেছে। সেদিন আয়া দাদিরে যে গেলাম, আচ্ছা দাদি আন্নগো সময় এত হোলামাইয়া কেন হইতো? আর দাদি আরো উত্তরে কইল, আমরা তো আর রাত জাগি তোর মতন ফেসবুকের সময় নষ্ট করি না। এই শীতে আদর করি আর বউরে I baby ডাকতাম হারি না, কিন্তু কেন?
কেন?
কারণ আর শাশুড়ির নাম হলো বেবি। আন্নগো গার্লফ্রেন্ডেরও অন্য কারোর সাথে ঘুরতে দেখলে কষ্ট হয় না, কারণ পুরনো জিনিস গরিবদেরকে বিলে দিতে হয়। <laughs> হ্যাঁ, এটাই মানবতা। সেদিনকে ঘুমের তো উঠি আর বউরে বলতেছি, এই দেখো না কি সুন্দর সকাল। সে বলতেছে হ্যাঁ সুন্দর সকাল। পরের দিন আবার উঠি বলতেছি সেম, এই দেখো না কি সুন্দর সকাল। হ্যাঁ, সে বলতেছে চমৎকার। পরের দিন আবার সকালে উঠি বলতেছে, এই দেখো না আজকে কি সুন্দর সকাল। সে এবার রাগি উঠি বলল, এই তুমি প্রতিদিন আমার এক কথা কেন বারবার বলতেছো? তখন আমি বললাম, দেখো তুমি না সেদিন ঝগড়ার সময় বলছিলে কোনো একদিন সুন্দর সকালে বাপের বাড়ি চলে যাইবা। আমরা অনেকে আছি জন্মদিন পালন করতে খুব পছন্দ করি। তো সেদিনকে আমিও আন মারা যায় কই, মা আর তো আগামীকাল জন্মদিন, আর এক হাজার টিয়া দেন বন্ধু বান্ধব নিয়ে টি ডুমু। মা কয় তোর জন্মদিন নাই, তুই রাত কে হইছ? আচ্ছা ঠিক আছে মা, আর জন্মদিন নাই, আমি রাত কে হইছি। তবে মা আন্নে তো জানেন আমি ছোটোবেলার থেকে কুত্তা আইলতে খুব পছন্দ করি, আর নারা হাসু টিয়া দেন একবার কুত্তার বাচ্চা কিনুম। মা কয় তুই তো আসত আরেকটা দিয়ে কি করুম। আর বিয়ের হরের দিন এক্স গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলতেছে, মিনহাজ তুই নাকি বিয়ে করিয়ে লাইছ? আমি কইলাম হ্যাঁ প্রথম বিয়ে তো করিয়ে লাইছি। কি প্রথম বিয়ে মানে তুই কি বিয়ে আরেকটা করবা নাকি? না মানে বিয়ের আগের দিন শেরওয়ানি কিনতাম গেছি, আর মা কয় এক সাইজ বকিন, সামনের বছর আবার গা দিতে পারবি। ধন্যবাদ মনোযোগ দিই ব্যাকে হুনবেল্লা ভিডিও গা, আশা করি ভালো লাগবো। আর ভালো লাগলে কি হইবে এটা তো আপনারা জানেন, লাইক কমেন্ট শেয়ার কিন্তু আর বলা লাগতো না। যাই হোক ভাইয়ারা একটা কমেন্ট করিয়েন কেন।